আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকের যে টিউটোরিয়ালটি আপনাদের সামনে তুলে ধরছি তা আপনারা প্রথমে শিরোনাম দেখে নিন। প্রাইমারির প্রশ্নে বুয়েট Parts of Speech এর তিনটি টপিকের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন প্রাইমারি পরীক্ষা আসন্ন কিংবা যে কোনো প্রাইমারির প্রশ্নেই যদি বুয়েট প্রশ্ন করে তাহলে Parts of Speech এর তিনটি পয়েন্টের উপরে, মানে তিনটি টপিকের উপরে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দেন। সেই টপিক তিনটি কি, সেই টপিক তিনটি নিয়ে আলোচনা করছি এবং শেষে একটি আপনাদের আর একটু বাড়তি ইনফরমেশন দিচ্ছি। যে চলুন মূল আলোচনায় চলে যাই। তাহলে প্রাইমারির প্রশ্নে বুয়েট যে তিনটি টপিকের উপরে বেশি গুরুত্ব দেন Parts of Speech এর ক্ষেত্রে, সেই তিনটি টপিক কি? সেই তিনটি টপিকের প্রথম টপিক হচ্ছে নাউন। ঠিক আছে, এই নাউন টপিকটি খুবই গুরুত্বপূর্ণ প্রাইমারির প্রশ্নে। আর এই নাউন টপিক থেকে তারা দুটি পয়েন্ট থেকে তারা দুটি নাম্বার দিয়ে থাকেন। একটা হচ্ছে transforming other words into noun, আর দ্বিতীয় যে পয়েন্টটি হচ্ছে সেটা হলো ক্লাসিফিকেশন অফ নাউন। তার মানে হচ্ছে এই নাউন থেকে তারা দুটি নাম্বার দেয়, মানে এটা একটা সুপার টপিকের অন্তর্ভুক্ত। এরপরে দ্বিতীয় যে টপিকটি সেটা হচ্ছে আপনার ভার্ব, সেটা হচ্ছে ভার্ব। এখন এই ভার্বের ভিতরে আবার তিনটি ক্রাইটেরিয়া আছে, এক দুই তিন। আপনারা নিশ্চয়ই জানেন যে ক্লাস টাইপ অফ ভার্ব, একটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস এবং আরেকটা হচ্ছে সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্ট। এখন এই তিনটা পার্ট থেকে এখানে নয়টা ক্রাইটেরিয়া আছে ক্লাস টাইপের ওয়ানে, আর type two right form of ভার্বসের প্রায় বিশটা ক্রাইটেরিয়া আছে এবং এখানে সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টের প্রায় তেরোটা ক্রাইটেরিয়া আছে। এখান থেকে মূলত তারা দুটি নাম্বার দিয়ে দেন। তার মানে হচ্ছে এই ভার্ব হচ্ছে একটা সুপার টপিক। ঠিক আছে, তা এখানে দুই প্লাস মানে প্লাস মাইনাস তিন হয়। এরপর হচ্ছে সর্বশেষ হচ্ছে প্রিপোজিশন। অর্থাৎ প্রাইমারির প্রশ্নে শুধু যে প্রিপোজিশন সেটা না, বাংলাদেশের যে কোনো চাকরির প্রশ্নে প্রিপোজিশন অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক, এটাও একটি সুপার টপিক। এই প্রিপোজিশনের ক্ষেত্রে দুটো প্রেক্ষাপট থেকে তারা এই নাম্বার দুটি বা তিনটি নাম্বার তারা সেট করে দেয়। একটা প্রেক্ষাপট হচ্ছে অর্থাৎ এই যে ডিফারেন্স বিটুইন প্রিপোজিশন একটা প্রেক্ষাপট আছে, আর একটা হচ্ছে আপনার গ্রুপ ভার্ব। এই দুটো প্রেক্ষাপট থেকে তারা প্রায় দুই কখনো তিন এই নাম্বার তারা সেট করে দেয়। তাহলে দেখুন এখানে যদি থাকে দুই, এখানে যদি থাকে তিন পাঁচ, আর এখানে যদি থাকে তিন আট। এখন এই তিনটিকে তারা ব্যবহার করে আর একটা প্রেক্ষাপট তারা তৈরি করে, সেটা হচ্ছে এসসি। এই এসসি হচ্ছে দেখুন স্ট্যান্ডস ফর সেন্টেন্স কারেকশন, অর্থাৎ Parts of Speech কে ব্যবহার করে তারা একটি বা দুটি সেন্টেন্স কারেকশন তৈরি করে দেয়। দেখছেন, ইনফরমেশন is power. আমি যে কথাটা বলি knowledge is not power. Knowledge কিন্তু মৃত্যুর পরে, মানে অর্থাৎ জীবিত থাকা অবস্থায় মানুষ কিন্তু নলেজ নিয়ে আসেন না, বরং ইনফরমেশনের মাধ্যমে তিনি নলেজ গ্রো করেন। কাজে আপনার অর্থাৎ দেখা যাচ্ছে যে বছরের পর বছর প্রস্তুতি নিচ্ছেন কিন্তু কোনো ভালাই হচ্ছে না, দশটা পরীক্ষা দিয়েছেন একটাও লিখিত পরীক্ষায় টিকেন নাই, তাহলে তো আপনি আপনার প্রস্তুতি ধরে রাখতে পারবেন না। এখন আপনার যে প্রস্তুতি ভালো হচ্ছে না বা আপনি টিকতে পারছেন না, মূলত হয়েছে আপনার এই স্ট্র্যাটেজি আপনার জানা নেই, টপিক জানা নেই, টপিকের অ্যানালাইসিস জানা নেই, আবার টপিক সম্পর্কিত একেবারে ইনস অ্যান্ড আউটস যে ধারণাগুলো নাই। ফলে টপিক পড়ছেন, বই কিনে বই মেলে মেলে পড়ছেন, কিন্তু দিন শেষে কোনো ফল হচ্ছে না। তো আশা করি আজকের এই টপিকটির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। আমাদের এই চ্যানেলে থাকবেন, আশা করছি এই চ্যানেলই আপনার কেরিয়ার গঠনের জন্য যথেষ্ট। আমাদের জানা নেই, আমাদের ঘাটতি আছে এমন বিষয় মনে হয় না আমাদের কাছে বা আমরা ফিল করি। কাজেই শেষ পর্যন্ত চ্যানেলের সাথে থাকুন, ভাগ্যের পরিবর্তনে আপনি মানে সহায়তা গ্রহণ করুন। আজকে পর্যন্তই, আসছি পরবর্তী সময় নতুন একটি টিউটোরিয়াল টপিক নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।